নমস্কার, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন পর্বে উপস্থিত হয়েছি। সুপ্রভাত, একটা মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। একদম সূর্যটা ডগমগ করে উঠছে। আমরা আজকে একটু বেলাই উঠেছি, কারণ আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। সকালে উঠে আবার সব লেপ কম্বল গায়ে দিয়ে একরকম শুয়েই ছিলাম। আর আজকে আয়ুষের পরীক্ষা শেষ হবে ড্রয়িং দিয়ে, তারপরে আনন্দের শেষ নেই আয়ুষের। আজকে কটা দিন ছুটি পাবে, বেশি দিন পাবে না, সোমবার থেকে আবার টিউশনি আছে। তো সারাদিন কি করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, প্লিজ সবাই সাথে থাকুন। আশা করছি পর্বটা ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সবাই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে হাজার চ্যানেলের ভিড়ে আমাদের চ্যানেলটা হারিয়ে না যায়। বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর পুরনো বন্ধুদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা এতদিন ধরে আমাদের পাশে আছেন বলে সত্যি আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে এগোতে সাহায্য পাচ্ছি। একটা পার্সেল এসছে, তো পার্সেলটা রিসিভ করার জন্য আয়ুষের বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। এটা পোস্ট অফিসের মাধ্যমে এসছে, সুদূর লন্ডন থেকে দিদিভাই ভালোবেসে আমাদের জন্য পাঠিয়েছেন, তো পোস্ট অফিসের মাধ্যমে এসছে।
রাস্তা তো এটাতে কোনো লোকেশনও নেই।
কি করব, গরিব মানুষ, মাঠে ঘাটে বাড়ি করবো না কোথায় করব?
আরে আরে গরিব মাঠে তো সবার বাড়ি হয়।
আসো বাড়ির ভিতরে এসো।
হ্যাঁ,
আরে আমি তো ফোন করে কালকে তো বলছি, যখন বেরোবেন আমাকে একবার ফোন করবেন।
আমাদের হয় না, আমাদের ওখান থেকে ফোন আসছে, এই
এই হয় না বলেই তো এরকমই তোমার ঘুরতে হলো।
হ্যাঁ, এইবার মাল তুলে ফোন আসছে, এই মালটা পড়ে যাচ্ছে।
আমি শুধু বললাম আমার বাড়িতে যখন উদ্দেশ্য হবে না একবার ফোন করে জানাবেন। সোজা রাস্তায় বলতে গেলাম কেটে দিলেন সকালে।
হ্যালো, ও এটিএম আসবে, চলে আসবে, আজকালের মধ্যেই আসবে, হয়তো আজকের মধ্যেই আসবে। হ্যাঁ,
সারা জায়গায় তো যেতে হয় পোস্ট মাস্টারদের, তো যাই হোক এসো একটু জল টল খেয়ে যাও।
না না না, এসো এসো এসো,
একদম সময় নেই।
একদম সময় নেই, দেখছো না? টোটাল হয়েছে 201, 2000।
1231।
1231, দাঁড়াও, 84,
1231 না 61? 1261,
1261।
তাই তো?
দাঁড়াও দুটো।
এক জায়গায় 31 লেখা আর এক জায়গায়
আচ্ছা, 1261, আরেকটা হচ্ছে 1002 টাকা।
1002।
এটা হচ্ছে 1002 টাকা। না, সই করো।
এখানে সাইন করবো
এই জায়গায়, এই জায়গায় যা করো না, এখানে করলেই হবে।
ওপরে?
হ্যাঁ,
আর কোথায় এখানে?
আমাদের এত পার্সেল আসে, কখনো পয়সা দিয়ে নিতে হয়নি, এটাই প্রথমবার পয়সা।
কেন ওরা যদি চার্জ করে, এটা আমাদের পয়সা দিতে হয় না। এই দেখুন না, লিস্ট করা আছে,
জানি না কারা চার্জ করেছে বা কি কারণে, যিনি পাঠিয়েছে তিনিও বললেন যে পয়সা নেওয়ার নিয়ম নেই।
সেখানে আপনারা ফোন করতে পারেন। এই দেখুন না, ওই দেখুন, তাহলে আপনারা ওখানে জানাতে পারেন।
হ্যাঁ, ওখান থেকে বলছিল এখানকার পোস্ট অফিসের সঙ্গে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন না, এই যে টোটাল অ্যামাউন্ট RS, এটা এমনি পয়সা নেওয়া হয় না, তো চার্জ করলে আবার বিনা পয়সাও মাল আসে।
হুম। আচ্ছা, এটা কি রোমিং চার্জ?
বাবু পার্সেলটা নাও।
হ্যাঁ,
এটা কি রোমিং চার্জ?
ওটা একটা হতে পারে, যেটা বলেছো ওটা। হ্যাঁ,
সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু এটা কি বিদেশ থেকে আসলে এরকম নেয়, সেইটাই আমরা জানতে চাচ্ছিলাম।
1212, 1261, 1261, 1002 টাকা, 3 6 2 2, 2203,
হুম, হয়ে গেছে।
6 2 2,
না 1200,
2200। এই যে 2 1 3 6 2 1 আর 1 2,
এই তো। হ্যাঁ তাই তো দিচ্ছি রাখো। হ্যাঁ তাই তো নিন না।
2263।
2263 টাকা।
তো বেশি দিচ্ছে তো, বুঝি নয়। ওখানে একটা বাচ্চা সাইকেলটা ঠেলে ফেলে তোর যেই গায়ে পড়তে হয়, এই যা ভিতরে, ওর মা।
আমি আপনাকে ফোন করলাম, একটু জানালে আমি বলে দিতাম সোজা পাটুলিপাড়া
হ্যাঁ,
পাটুলিপাড়া থেকে সোজা রাস্তা, কালীমন।
আসবেন, কালী মন্দির
ও আচ্ছা আচ্ছা, জানবো কি করে?
সোজা এখান রাস্তা। আমার ফোনটা ওই জন্য কালকে আপনাকে বারবার বলছি।
হ্যাঁ, ওই জন্য আপনি ফট করে কেটে দিলেন, আমরা বলে দিচ্ছিলাম ওটাই।
না কেটে দিয়েছে, আমি আবার ব্যাক করেছিলাম ফোনটা, কে করেছিল?
এখন যাবেন ছাড়িপাড়া যাবেন তো, এইটা দিয়ে সোজা উঠবেন, দিয়ে বাঁ দিকে চলে যাবেন ওই আশার আলো স্কুল,
হ্যাঁ, না 5:30। হ্যাঁ, এইটা দিয়ে সোজা উঠে,
আশার আলো স্কুলের পাশ।
তাই না?
হ্যাঁ,
ও তাহলে এইটাই আমি চলে যাই,
কোনো ঘুরতে হবে না।
হুম, এদিক দিয়ে তো ঘুর।
তাহলে চলে আসছি, পরে এক সময় আসবো। হ্যাঁ, আরে এখন অফিসে নানান চিঠিপত্র আছে, এখানে ফাঁকা জায়গা, এত ফাঁকা জায়গা, চোর ডাকাতের ভয় নেই তো?
আচ্ছা, এসে চা খেয়ে যাবেন, কিচ্ছু ভয় নেই।
আর তাহলে কি করবো বলুন?
কিচ্ছু ভয় নেই, আমরা তো এক বছর এখানে আছি।
সেরকম কিছু বুঝতে পারছি না।
যাক, সেরকম নেই, কিন্তু একদম ফাঁকা আশপাশে বিপদ
আগের বারে যখন গুগলের চিঠি এসেছিল আমাদের, আপনি এসে বলে গেছিলেন ঘর বাড়ি এত খারাপ কেন, এবারে চলো বাড়ি চলো।
কিন্তু এক দুটো।
আসবেন তাহলে সময় করে আবার। চলো না, চলো। এবারে আয়ুষকে নিয়ে স্কুলে বেরোবো।
আয়ুষ, সেগুলো স্কুল থেকে আসবে, তারপর খোলা হবে, ঠিক আছে? হ্যাঁ, আয়ুষকে দিয়ে বাড়িতে চলে এসেছে। আয়ুষের বাবা এসে ওনার কোনো কাজে উনি ব্যস্ত হয়ে গেছে, আর আমি স্নান করে পূজা দিয়ে এখানে ঘাস ফুল গাছগুলো কেমন একটা আগাগুলো মরা মরা হয়ে গেছে, তো আমি সেগুলো কাঁচি দিয়ে বসে বসে কাটছিলাম। তো এখনও সবটা কেটে উঠতে পারিনি। আর আয়ুষেরও প্রায় আসার সময় হয়ে গেছে, এবার আয়ুষের বাবা যাবে আয়ুষকে নিয়ে আসতে। আর আমি বাড়ির ভিতরে, আয়ুষ বাড়িতে না থাকলে তখন যেন কথা বলার লোকটা কম হয়ে যায়, আর আয়ুষের বাবা থাকলে ও ওর মতো কাজ করে, আমি আমার মতো কাজ করি, এরকমই হয়। আর আয়ুষ থাকলে যেন বাড়িটা ভরাট ভরাট মনে হয়। তা এবার 24 তারিখে রেজাল্ট দেবে, আগে থেকে জানিয়ে দিয়েছে। আর এই কটা দিন ছুটি, ছুটি মানে সোমবার থেকে আবার পড়াবে আন্টি, ওর টিউশনির আন্টি, এই 3 দিন আর কি আর পড়াবে না, একটু রেস্ট। তো আসুক দেখি। এগুলো মরা মরা হয়ে গেছে বলে সব কাঁচি দিয়ে দিয়ে কাটছিলাম, ওই যে কেটে দিয়েছি, ওই মাথায়ও কেটে দিয়েছি। কাটতেও মায়া লাগছিল, কিন্তু না কাটলে আবার আপনারাই অনেকে কমেন্ট করছেন যে ফুল ভালো হবে না। তা আমিও ভেবে দেখলাম যে কেটে দিলে নিশ্চয়ই আবার কচ ছেড়ে নতুন নতুন কুঁড়ি ছাড়বে, ভালোই হবে। তার জন্য মায়া হলেও কাটতে বাধ্য হচ্ছি। তো বসে বসে কাটছিলাম, কিছু একটা করি বাড়ির ভিতরে যখন থাকি। শুধু শুধু বসে থাকলে না বিভিন্ন রকম চিন্তা ভাবনা মাথার ভিতরে এসে ঘুরপাক করে, বাসা বাঁধে, দুশ্চিন্তা বেশি আসে। তার থেকে একটা কাজের মধ্যে থাকলে আর ওইগুলো হয় না। আয়ুষ, ট্যুর পর্ব শেষ হয়ে গেল, বাস। তাহলে
ব্যাগ ভর্তি বই এনেছি এবার।
হ্যাঁ,
ব্যাগ ভর্তি বই এনেছি।
বই নিয়ে চলে এসেছো?
হ্যাঁ,
কিসের বই?
ওই তো ক্লাস 3-র বই।
তুমি পাশ করবে কিনা তার ঠিক নেই, থ্রির বই আনলে কেন?
পাস করে যাবো ঠিক।
পাস করে যাবো আমি।
হ্যাঁ
কেন পাস করবো না আমি?
শুধু পাশ করবে,
র্যাঙ্ক করবো।
র্যাঙ্ক করবে?
হ্যাঁ
গুড বয়। তাহলে থ্রির বই গৌরব দাদার কাছ থেকে এনেছো, খুব ভালো করেছে।
হ্যাঁ।
চলো,
হ্যাঁ, লাস্ট পরীক্ষা দিয়ে খুশিটা দেখুন।
কদিন
ও।
ও, থ্রির বই কি বড্ড ভার?
না না, সাতটা বই তো একটু বেশি হবে। তারপর বোতল, পিচবোর্ড।
ব্যাগটার গায়ে এত ধুলো লাগিয়েছো না কি?
আরে না না, সে এই ব্যাগটা আর কিছু নেই, পিচবোর্ডটা বের করার পর বারবার ফুটেতে পড়ে যাচ্ছে।
তাই?
এটা সবার আগে কি আছে? হিন্দি।
হিন্দি, হ্যাঁ।
হিন্দি প্রথম পেজে কি আছে গো?
যা আছে থাক, সব বের করো।
এটা হলো ইতিহাস।
আচ্ছা।
আর আছে কি? ভূগোল।
হয়, থ্রিতে উঠে গেছে আয়ুষ। তাহলে স্টার্ট থ্রির বই পড়া।
ইতিহাস আছে, হিন্দি আছে, ভূগোল আছে, ঠিক আছে,
গণিত,
হ্যাঁ, গণিত, গণিত, হ্যাঁ গণিত আছে। এটা কি? ইংলিশ। না না, এটা অঙ্ক। আর একটা কি ছিল এটা?
ইউনিক ম্যাথ
তাই হবে
না ভূগোল?
বিজ্ঞান, বিজ্ঞান।
আচ্ছা,
এই না সব সোমবার থেকে।
তাহলে আন্টি কবে থেকে পড়াবে? ব্যাস, 3 দিন একটু খেলা করে নাও।
এই
হাসিটা যেন চওড়া হয়েছে পরীক্ষা দেওয়ার পর।
3 দিন পুরো ফ্রি, পড়ার চাপ নেই আর।
ফ্রি, পড়ার চাপ নেই,
সোমবার থেকে একটু চাপ হবে, মানে 1% হবে তখন।
একটু চাপ হবে তাই না?
হ্যাঁ।
প্রায় সন্ধে পড়ে গিয়েছে। আর আজকে মাঠে দেখুন কত লোকজন ঘুরতে বেরিয়েছে। আর বেশ আজকের ঠান্ডাটা সারাদিন আছে কম বেশি, আর বিকালের পরের থেকে বেশি ঠান্ডাটা পড়েছে। আর আয়ুষ তো ওই খেলছে বন্ধুদের সাথে। থেকে চারা এনে রেখেছে, ভুলে গিয়েছো?
ভুলে গেছি একদম। এগুলো কাটতে কাটতে রেখে অন্য কাজে চলে গেছিলাম।
এটা তুমি পরে কাটো, ওইগুলো বসে দাও, সন্ধ্যা হয়ে আসছে,
খানিকটা বেড়ে যাবে আর খানিকটা ছোট থাকবে। গোলাপ গাছটা এনেছে, তা ভালো না, এর আমি কাটতে পারছি না তো। কোথায় বসাবো এর?
কাটো তারপর দেখছি।
তুমি যেই জায়গায় বলবে সেই জায়গায় বসানো হবে। বসানোর পর তুমি বড্ড তুলে বসাও চারা, ওই জন্য আমার।
হ্যাঁ,
আর এই যে লঙ্কার চারা,
লঙ্কা চারাটা আস্তে করে কেটে বার করো তো।
দুটো লঙ্কার চারা নিয়ে এসেছে। দুটো কত?
10 টাকা করে নিয়েছে।
দেখি এতে কি লঙ্কা হয়। এতে মনে হয় সেই ঘিত কুমারী হবে না তো, লাস্টে ঘির গন্ধ খেতে পারবে।
কেটে দেবো না সেরম বললো না।
কি বললো?
ওই যে মোটা মোটা লঙ্কা পাওয়া যায় না বাজারে, বুলেট বললো ওই লঙ্কা।
বুলেট, বুলেট মনে হচ্ছে পাতা দেখে বুলেট হতে পারে। ও ঘিত কুমারীও তো বুলেটেরই গন্ধটা,
হ্যাঁ, গন্ধটা হলে ভালো হবে না।
গন্ধটা হলে আইসের বাবা লঙ্কা গাছ কেটে দেবে। এই ধারে কটা দেখি
গাছগুলো কি বাজে হয়ে গেছে গো।
কি মোটা মোটা দেখো।
চারাগুলো তো হ্যাঁ বেছে বেছে নিয়ে এসেছি, 20 পিস দিচ্ছিল, আমি নিই না, আমি বলছি অত জায়গা নেই এখন।
হ্যাঁ হ্যাঁ, বেশি যত্ন করে রুতে নেই। গেলাম।
তোমার পাশে এই টমেটো গাছে ফুল এসেছে,
এইটার মাজা ভাঙা।
টমেটো গাছে ফুল এসেছে,
হ্যাঁ, ওটা তো অনেক দিন এসেছে। এখানে রয়েছিল,
ওগুলো মারা গেছে।
সেখানে দিলেই তো হতো। অনেক মোটা আছিস হোস।
কোনটা ভাঙাটা?
না ভাঙাটাই।
ওকে বাঁচাবে? হ্যাঁ,
হ্যাঁ, বাঁচানোর চেষ্টায় আছি আমি।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেল।
হ্যাঁ, এখন কদিন ওরমই হবে।
ম্যাডাম টমেটো গাছগুলো পুঁতেছে, আমার ভাগে পড়েছে গোলাপ ফুল আর দুটো লঙ্কা চারা।
আমি বসালে শুধু তুলে তুলে বসায়।
ভাগ ভাগ হয়ে যাচ্ছে এখন কাজ, আর একার হচ্ছে না। আমি কিন্তু বলিনি একবারও আমার পুঁতে দিচ্ছি, নিজের মতো ওটা বসালো, বসে বলছি আর তুমি পোতো।
তো কি বলবো, শুধু বলবো এটা এখানে বসে ওই নিজে নিজে।
তাহলে এই জায়গাটা তো, এই জায়গাটা
না না না, ওখানে দেবে না।
এখানে একটা লঙ্কা গাছ দিই।
জল দিতে গেলে মটরশুঁটি গাছ ভিজে যাবে। ওই ওই আমলকি গাছটা নিজে নিজে বসিয়েছে, দুবার মনে হয় তুলে বসিয়েছে
না না, ও আমার ঠিক হচ্ছে না, ওর তুলে
আবার। দেখেছো, প্রথমে কোথায় ছিল?
কি বলবো, ওই তো হচ্ছে।
ওইখানটা ছিল, যেখানে ওই মটরশুঁটি ওখানটা ছিল, গাঁদা ফুলের পাশে। ওখান থেকে তুললো, এখানে নিয়ে আসলো। এখন ক জায়গায় নিয়ে যায়। আমার ছোট মেশো পুরো।
এখানে দেবো, এটা তো হবে না মনে হয়।
ও হবে না, হবে না। ওইখানে গোলাপ গাছটা দাও, কথা শোনো।
গোলাপ গাছ এইটা,
হ্যাঁ, ওইটা গোলাপ গাছ দাও, বাচ্চারা টপ করে হলে ছিঁড়তে পারবে না, দূরের থেকে সৌন্দর্য হবে, শোভা দেবে।
লঙ্কাটাও তো মেন জিনিস।
আমার ছোট মেশো এরকম কবার যে জিনিস তুলে বসায় গাছ।
এই দেখো আমাকে নাড়ার উপরে কে নাচে গো, একটা পুতুলের মতো। এটা কে? নাম বলো, নাম বলতে হবে।
তাহলে এটা হবে না বলছো?
না।
কিছু হয়নি,
বিশাল কোদাল লেগেছে, ওর বাঁট ওই হয়েছে।
যে ভাঙা গেছে ওকে ফেলে দিয়েছি, যে যাচ্ছে তাকে যেতে দাও,
যেতে দাও।
কোনো ধরে রাখার জায়গা নেই।
হুম,
কোথায় ফুলটা রাখলাম?
এখানে রেখে গেছে। এ নাও।
ওরে বাবা,
আয়ুষ সকাল বিকেল শুধু মটরশুঁটি গাছের দিকে তাকিয়ে আছে, শুধু বলে হয় না কেন।
ঠিক আছে,
একদম তুমি ভুল করতেই পারো না।
ভুল তো মানুষই করে, আবার মানুষই অবশ্য শোধরায়। মাঝে মাঝে ভুল করে দিই, ওই জন্য তুলে নিয়ে যায় বসে দিই।
আমলকি গাছটা সবচেয়ে ভালো, দুবার হয়েছে আর একবার হবে হবে।
দেখো ও এখনো বাড়ে না, যেমন এনেছি তেমনই আছে,
তাহলে ও কি তুলে বসালে বাড়বে বলছো?
পাতা লাল হয়ে যাচ্ছে।
ওর শরীরটা খারাপ, বারবার নাড়লে আরো তো খারাপ হবে।
ওই জন্য তো সন্দেহ হচ্ছে ও হচ্ছে না কেন, সবাই হচ্ছে।
হুম হুম। আয়ুষ আজকে খেলা, ওই দূরে খেলা করছে আয়ুষ।
দিয়ে দিলাম এখানে একটা
হুম হুম। জল দাওনি?
দেবো, আর একটা বসে দিই,
রসুন গাছগুলো দোবাচ্ছ কেন? চিন্তা।
আরটা কোন জায়গায় দিতে পারলো। লঙ্কা গাছগুলো খুব সুন্দর, দেখা যাক কেমন হয়।
জল দিলে না তো?
দেবো এবার আস্তে করে।
বিরাট যত্ন করে বসিয়েছে, কখন তোলে
সবসময় সব গাছকে তোলে, মাঝে সাঝে একটা সমস্যা হয়ে গেলে তুলে।
তুলে করতে হয় না। দেখতে দেখতেই সন্ধ্যা নেমে গেছে, আর এরপরে আমরা সন্ধ্যাবাতি দেব। সন্ধ্যার কাজ তো প্রায় সারা হয়ে গেছে। তো সারাদিনে কি করলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পর্বটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।